আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. দর্শক, অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই কোরবানির ঈদ উপলক্ষে ঝিলিক ফার্নিচার নতুন কোনো ভিডিও দিবেন কিনা। হ্যাঁ ভাই, আপনাদের রিকোয়েস্ট, আপনাদের কমেন্ট, আপনাদের SMS এর জন্য আমরা আজকে আবারও অবস্থান করেছি উত্তরবাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারে মুক্ত ভাইয়ের কাছে। মুক্ত ভাই কর্মব্যস্ততার কারণে মাঝখানে আমাদের ভিডিওতে আসতে পারে না, আজকে অনেক দিন পরে তাকে পাওয়া গেছে। আজকে মুক্ত ভাইয়ের কাছ থেকে শুনবো যে প্রতিটা ফার্নিচারে কি কি ডিসকাউন্ট দিবে, কি কি কালেকশন আছে। সামনে আছে বরাবরের মতো আমাদের মুক্ত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক দিন পরে আপনাকে পাওয়া গেল।
ভাই একটু কাজে ব্যস্ততার কারণে শারীরিক একটু সবকিছু ব্যস্ততায় ছিলাম আর কি।
হ্যাঁ আচ্ছা, কর্মব্যস্ততার কারণে আপনাকে পাওয়া খুবই কষ্টকর।
হ্যাঁ, এই আর কি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাকে পেয়ে ভালো লাগলো।
জি,
আমার দর্শকদের জন্য আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে অনেক কর্নার সোফা আছে আমার কাছে, ঈদ কালেকশনের সোফা, এগুলো হাই কোয়ালিটির সোফা আছে আমার কাছে, এবং কম বাজেট, লো হাই বাজেট সব ধরনের সোফা আছে আমার।
আচ্ছা ওকে, একদম রিজনেবল প্রাইসে দিবেন।
আর রিজনেবল প্রাইসে অবশ্যই দেবো। আমার কাছে সর্বনিম্ন 12,000 টাকারও সোফা আছে।
আচ্ছা, 12,000 টাকা সোফা আপনার কাছে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা অলরেডি আমি একটু ঠিকানাটা মোটামুটি বলে দিয়েছি, উত্তরবাড্ডা আলীর মোড়। আপনি একটু সংক্ষিপ্ত বলে দিবেন আপনার ঠিকানাটা কোথায়।
উত্তর বাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচার, উত্তর বাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচার, অর্থাৎ উত্তর বাড্ডা মেইন রোডে নেমে 20 টাকা লাগে আমার এখানে আসতে, হাইটে আসলে 2 মিনিট লাগে।
আচ্ছা হ্যাঁ, 2 মিনিট লাগবে।
জি
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই শোরুমে আসতে পারবে। আর যদি শোরুমে না আসতে চায়,
ইনশাল্লাহ। আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আছে যে ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আপনি এখনো নিজে যেয়ে মাল দিয়েছেন তো?
হ্যাঁ, এখন আমি নিজে যে মাল দিয়ে আসি। আমি ভাই মিস্ত্রি মানুষ, আমি এখনো যা বলি আমি কথা কাজে মিল পাবেন, কোনো দুই রকম পাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, প্রথম থেকে যেটা বলেছিল নিজে গিয়ে মাল দিয়ে আসে, আজও পর্যন্ত কিন্তু ভাই এটা আছে, নিজে গিয়ে মাল দিয়ে আসবে। সর্বপ্রথম একটা পানির দামে সোফা দেখাই,
সর্বপ্রথম পানির দাম বলতে কি, একটা মানে এমন কোয়ালিটির একটা সোফা দেখাবো যেটা আছেন সোফা। দেখেন সোফাটা কত সোফার সৌন্দর্য একটা দেখেন।
আসিয়ান সোফা।
এই সোফাটা সম্পূর্ণ ভিতরে হচ্ছে গর্জন কাঠ, বাইরে হচ্ছে সেগুন কাঠ, এবং এটা জি ভিতরে গর্জন কাঠ থাকবে, বাইরে হচ্ছে সেগুন কাঠ।
ওকে, ভিতরে হলে গর্জন কাঠ থাকবে।
এটা 20 ইয়ার্স গ্যারান্টি থাকবে, এবং এই যা আছে এই আউটলুকিং এর সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, সব সেগুন। এই ফোম দিয়েছেন কত ইঞ্চি?
আর ফোম সলিড 6 ইঞ্চি ফোম দেওয়া, পিছনে হচ্ছে এটাও সলিড ফোম দেওয়া, এটা জি এটা ফোম দেওয়া।
আর এই পিছনে সলিড ফোম না? আচ্ছা, এখানে যে নকশাটা করছেন এটা কত ইঞ্চি গাড়ি?
এবং ব্যাগটা দেখেন কত সুন্দর করে, এটা 1.75 ইঞ্চি গাড়ি দেওয়া, এটা 1.75 ইঞ্চি।
1.75 ইঞ্চি। আচ্ছা, সামনে তো
এবং দেখেন এগুলো না নকশাগুলো কত সুন্দর করে করা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, যে একটু কাছের থেকে দেখেন যে ডিজাইনগুলো একটু না দেখেন তো বুঝবেন না।
ডিজাইনটা দেখেন একদম সুন্দর মতো কিন্তু ফুটে আছে।
হ্যাঁ, এবং এটা 20 বছরের গ্যারান্টি পাবেন।
20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এবং সম্পূর্ণ সামনে পিছনে সেম কাপড়, একই কাপড়।
সামনে পিছনে সেম কাপড় থাকবে না?
ওই অনেকে করে কি দাম কমায় ফেলে, এই ভিতরে কম দাম পিছনে কম দামি কাপড় দেয়, আর সোফার পরে এরা মুঠে লাফাবে। আমি মুক্ত ভাই আগেও যা বলে এখনো তাই বলি, মিস্ত্রি মানুষ এখনো কাজ করে খাই, অর্থাৎ কোয়ালিটিতে ঠকবেন না।
ও ভাই, আপনি ফোম বলছেন তো, ফোম এই যে ফোম তো দিতে আছেন ভাই, আবার গার্মেন্টস এর ঝুট তুলা দিবেন না তো?
এরকম লাফাই দেন এরকম। এটা ফোমের 20 বছরের গ্যারান্টি। এটা পচা তোলা দিয়ে মাল বানায় না। আমি মুক্ত কথা যা বলি কাজে তাই পাবেন।
আচ্ছা
জি
ওকে ঠিক আছে। আর এটা দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার ডায়মন্ডের পাথর লাগানো আছে,
জি, এটা পিছনগুলো দেখেন, এটা মনে পাথর লাগানো, এর সঙ্গে সেন্টার টেবিলও আছে।
সেন্টার টেবিল আছে না,
জি, সেন্টার টেবিল আছে, ওই যে ওই সেন্টার টেবিলটা ওইখানে জায়গার কারণে রাখছি।
মানে কফি টেবিল আর কি যেটা বলি আমরা।
হ্যাঁ, কফি টেবিল।
চারটার টুলের কফি টেবিল থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
জি জি
এই সোফার আজকের ভিডিওতে একদম দামাদামি বলবো না, ডিসকাউন্ট আমি চাবো না, একদম ফিক্সড।
জি না, এটা আমি বলে দিই আপনাকে, এটা একদম পড়বে এটা 85,000, এটা ডেলিভারি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে 85,000 টাকা ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, মাত্র 85,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি আমি দিয়ে দিব।
আচ্ছা
এটা 10 টাকাও তাদের কোনো খরচ নাই, লেবার টেবার যা আছে A to Z সম্পূর্ণ আমি দিব।
আচ্ছা, মানে এই জন্য ফ্রি থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকবে 85,000 টাকা। আর এইখানে একটু সিম্পলের মধ্যে এটা দেখতে পাচ্ছিলাম, সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে না,
85,000 টাকা। জি জি, এগুলো সিম্পল। এটা দেখাই, এটা খুব সুন্দর একটা সোফা। এটা পড়বে হচ্ছে আপনার একটু দেখেন 2 to 1 first seat, জি 2 seat 1 seat side table সব দেওয়া আছে এখানে।
2 2, এখানে 2 সিট থাকবে, এখানে 1 seat 2 seat সব দেওয়া আছে না?
এটার দাম পড়বে হচ্ছে, একটু দেখাই,
আচ্ছা, এই সোফাটা দেখেন, এটা ভিতরে কি কাঠ দিছেন?
এটা ভিতরে হচ্ছে সম্পূর্ণ জাম কাঠ, জাম কাঠের ফ্রেম।
ভিতরে জাম কাঠ, আর এই হাতলে এটা সব সেগুন।
জি, এটা হাতল যা আছে সম্পূর্ণ সেগুন। এটার প্রাইস রাখা যাবে একবারে কম প্রাইজে দিচ্ছি, স্পেশাল ঈদ ডিসকাউন্ট।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমি বলি, আমি সবচেয়ে বড় কথা হলো ব্যবসা করি আর না করি, আমি কোয়ালিটিতে কখনো আপোষ করি না, আমার কোয়ালিটি 100%।
আচ্ছা
এটা যদি নেন আপনি বাংলাদেশ যে কোনো জায়গায় জেলা সদরে পৌঁছে দেবো। এটা দাম হলো অরিজিনাল মেকিং প্রাইস হলো 48,000 টাকা, এটা বর্তমান প্রাইস হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
অনেকে বলে ভাই 35,000 টাকা সোফা কিনি, সো 35,000 টাকা দিচ্ছে। এই সোফাটা যদি নিতে হয় একদম 45,000 টাকা লাগবে। কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ ফ্রি এবং কুরিয়ার সার্ভিস খরচ আমার এই সোফায়।
মানে ডেলিভারি, মানে পিকআপে নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, কুরিয়ার মানে এটা তো কুরিয়ার সার্ভিস ফ্রি আর কি, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
জি না, পিক আপে না, এটা পিক আপে হলে এটা পিক আপে দিয়ে ফুসাবে না, এটা ডেলিভারি চার্জ ফ্রি, এটা জেলা সদরে, এটা কুরিয়ার সার্ভিসে যাবে।
জেলা সদরে। আচ্ছা ভাই, একটা জিনিস দেখলাম, আপনার সোফার সামনে যে কাপড় দিছেন পিছনেও সেম কাপড় দিছেন ভাই।
জি, পিছনেও সেম সেম কাপড়। এখন যদি বলেন যে হ্যাঁ মুক্ত ভাই এটা 35,000 টাকা পাচ্ছি, কমায়া দিয়ে কম অন্য অন্য জায়গায় বেচতেছে, আপনি পিছনে দেখবেন 2 নম্বর কাপড়, এটা 1 নম্বর কাপড় দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে তো পিছনে জাস্ট একটা কালো কাপড় লাগাই দেয়।
হ্যাঁ, এটার ভিতরে কেরোসিন কাঠ পাবেন, তাহলে দাম কমে যাবে, সোজা কথা বললাম।
আচ্ছা, আর আপনি দিতেছেন জাম কাঠ।
জি, সম্পূর্ণ জাম কাঠের ফ্রেম, স্পেশালি জিনিস, এটা 20 বছরের লিখিত গ্যারান্টি নেবেন আমার প্রোডাক্টে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এইটা আবার কি কাপড়ের উপর?
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা সুইট কাপড়, সামনে পিছনে সম্পূর্ণ একই কাপড়।
এটা কি স্বর্ণের তাপ লাগানো নাকি?
জি, এটা হচ্ছে মেটালিক দেওয়া, হ্যাঁ মেটালিক।
আচ্ছা, এটা কি স্টিল থাকবে সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ দেখেন কত সুন্দরভাবে সাজাইছি, 5 সিটের, 2 to 1,
5 সিটের, এখানে 2 সিট থাকবে, একটা ম্যাগাজিন থাকবে, 1 সিট আবার 2 সিট।
জি 1 সিট 2 সিট। জি, এটার দাম পড়বে, জি এটার দাম পড়বে 52,000।
আচ্ছা, 5 সিটে 5টা বালিশ আছে। বাইরে সেগুন, ভিতরে
ভিতরে হচ্ছে আপনার গর্জন কাঠ, এটাই গর্জন কাঠ, এটা সলিড 6 ইঞ্চি ফোম দেওয়া, রাবার ফোম, একবারে সলিড, কোনো বক্কর চক্কর পাবেন না, 2 নম্বরই কথা বলি না, যা বলি কাজের কথা বলি।
এটা গর্জন কাঠ। আচ্ছা, এটা কত ইঞ্চি ফোম দিচ্ছেন? সলিড এটা? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যদি নেন একদম রাখা যাবে, এটা একবারে ফিক্সড প্রাইস, এটা 52,000 টাকা প্রাইস, এখানে স্পেশালি ডিসকাউন্ট 4,000 টাকা, এটার দাম পড়বে 48,000 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 4000 ডিসকাউন্ট, 48,000 টাকা।
এবং আর একটা কথা বলে দিই, এটা ইএমআই সিস্টেম আছে, ইএমআই, জি, এবং কিস্তিতে নিতে পারবেন।
ঢাকার বাইরে? আচ্ছা, ইএমআই সিস্টেম। আচ্ছা,
সেটা কিভাবে, আপনার যদি কারো ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করে নিতে পারবেন।
বাংলাদেশে এই প্রথম মানে কিস্তিতে তো দেখা গেছে ফার্নিচার সচরাচর পাওয়া খুবই কষ্টকর।
জি, 28টা ব্যাংকের সাথে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে উল্লেখ করে দিব ঈদ অফারে 28টা ব্যাংকের সাথে কিস্তিতে সোফা কিনুন।
জি, এটা ইএমআই আছে। জি, কিস্তিতে বলতে হচ্ছে ইএমআই, অর্থাৎ ইএমআই অর্থাৎ এখানে আপনার যার ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই করে আপনি নিতে পারবেন,
ওকে, ইএমআই, হ্যাঁ ইএমআই। আচ্ছা, মানে আমাদের মধ্যে গরিব মানুষ বলে কিস্তি আর কোটিপতিরা হলে EMI, credit card.
EMI, Right.
Okay ঠিক আছে।
এখানে আরেকটা সোফা দেখাই, এই সোফাটা, জি, এই সোফাটার দাম পড়ে মাত্র 40,000 টাকা, একবারে একবারে ফানির দামে দিচ্ছি।
এই একটা সোফা আছে ভাই, এটা তো দুইটা কাপড় মিলিয়ে দিয়েছেন ভাই, 40,000 কেমন সম্ভব
এটা অরিজিনাল প্রাইস হলো 45,000 টাকা, এটা যদি কেউ নেন 40,000 টাকা পড়বে।
পানির দামে? হ্যাঁ, ভিতরে
এটা ভিতরে সলিড জাম কাঠ, এটা কোনো কেরোসিন কাঠ দিয়ে মাল বানাই না আমি।
ভিতরে চলে জাম কাঠ। আচ্ছা ভাই,
আমার মালে যদি চ্যালেঞ্জ করতে চান চলে আসবেন, মিস্ত্রি নিয়ে চ্যালেঞ্জ করে যাবেন, কোনো সমস্যা নেই।
এটা পিছনে কাঠ টাট দিয়েছেন নাকি আবার?
সম্পূর্ণ কাঠ দেওয়া আছে, অবশ্যই কাঠ, সব সলিড ফর্ম, ধরে দেখতেছেন তো যে কি আছে,
কিন্তু পিছনে এই যে উঁচা উঁচা, এটা কি ফোম নাকি? সলিড ফোম। আচ্ছা, সলিড ফোম থাকবে।
বুঝতে পারছেন?
এটা কত ইঞ্চি আছে এখানে?
এটা সম্পূর্ণ ব্যাগে 2 ইঞ্চি ফোম দিয়ে রাউন্ড করা এটা।
ব্যাগে 2 ইঞ্চি রাউন্ড দিয়ে না?
যে আর এটা হচ্ছে 2 to 1 first সিটের সোফা, এটা খুব আরামদায়ক সোফা, এখানে না বসলে বুঝতে পারবেন না।
আচ্ছা, 5 সিটের সোফা।
দেখেন কত সুন্দর সোফা, এটার দাম পড়বে একদম 40,000 টাকা।
আচ্ছা, একমাত্র।
এটার দাম হলো অরিজিনালি 45,000, 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে যে জায়গায় নেবেন।
আচ্ছা ঠিক আছে।
জি, এটা হচ্ছে আর একটা আধুনিক সোফা, এটা ঘড়ি মডেল সোফা।
এখানে মানে আরো একটা ডিজাইনের
এই সোফার রেটটা অবশ্যই বেশি, এগুলো মানে আনকমন সোফা।
ঘড়ি মডেল, মানে এইখানে কি একজন লোক বসতে পারবে নাকি?
জি, খুব সুন্দর আরামদায়ক, দেখেন না এনে বইছি এই যে, হ্যাঁ।
হাতলটা দেখেন খুবই সুন্দর।
আর এই সাইডটা দেখেন কত সুন্দর করে এটা সেলাই করে, এটা অনেক পরিশ্রম করা লাগে, এসব সোফার মজুরিও বেশি দেওয়া লাগে।
আচ্ছা, মানে রুইতন মডেলের সেলাই দেওয়া আছে।
জি,
ওকে, এটা হলো আপনার থাকবে 5 সিটের।
5 সিটে।
আচ্ছা, এখানে 3 সিট, একটা ম্যাগাজিন আছে, একটা কর্নার আছে, আর এখানে 2 সিট।
জি জি, হ্যাঁ, সব চাঁদ বালিশ, সব এক কাপড়ে বালিশ, কোনো 2 নম্বর কাপড় না, এটা সলিড কাপড়, এটা হেভি মোটা কাপড়।
আর বালিশগুলো তো চাঁদ বালিশ দিচ্ছে এক কাপড়ের।
এটা ধরে দেখেন, এটা অনেক আছে ফাঁকিবাজি করে, এটা কোনো ফাঁকিবাজি পাইবেন না।
আচ্ছা, এই দেখেন একদম পুরো মোটা কাপড় থাকবে, ভিতরে থাকবে ফাইবার।
জি, এটা ফাইবার,
আচ্ছা, তো এই চাঁদ বালিশ দিয়ে সম্পূর্ণ এটা ভিতরে থাকবে হলো।
এটার দাম হলো 65,000 টাকা। এটা যদি কেউ নিতে চান ডিসকাউন্ট প্রাইস 5,000 টাকা, 60,000 টাকা নিতে পারবেন। অনেকে বলে যে ভাই এই মালই তো 30-35 হাজার টাকা, 40,000 টাকা পাচ্ছি, নেন সেখান থেকে, ওটা কেরোসিন কাঠের পাইবেন। আমি কেরোসিন কাঠ দিয়ে মাল বানাই না, আমার মাঝে ওই ফসা তোলা আর কেরোসিন কাঠ পাবেন না।
আচ্ছা আচ্ছা,
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। সিটের নিচে যদি কোনোদিন কেউ কেউ ফসা তোলা বার করতে পারেন, আমি জরিমানা দেবো, ডাইরেক্ট কথা বলি।
ওকে, এটার প্রাইস থাকবে ফিক্সড 60,000।
জি, ফিক্স 60,000, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আজকে প্রতিটা সোফা ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই, এবং
আচ্ছা, এছাড়া তো আপনার শোরুমে 12,000 টাকা সোফা তো অবশ্যই পাবে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, এইটা
এটা দেখেন, এই সোফাটা দেখেন কত সুন্দর সোফা, আসলে ভিতরে যেতে পারছি না আজকে জায়গার কারণে। হ্যাঁ, সোফাটা দেখেন, এই সোফাটা দেখেন যে কত ফার্স্ট ক্লাস একটা সোফা।
সোফাটা দেখেন, মানে এক নজর।
এটা 2 সিট, একটা 1 সিট, এটা কর্নার, এটা সাইড টেবিল, এটা হচ্ছে 2 সিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর হাতলটা দেখেন ভাই, এখানে এটা মরা আছে,
একটু এই সাইডটা দেখেন, হাতলটা হচ্ছে শাটার মডেল। হ্যাঁ, এখানে মোড়া আছে, দুই সাইডে দুটা মোড়া আছে, জায়গা কম।
মোট 7 জন বসতে পারবে।
এটা হচ্ছে আপনার 48,000 টাকা প্রাইস, এটা 48,000 টাকা প্রাইস।
48,000,
এটা কেউ নিতে চান একদম 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, 64 জেলায়।
64 জেলায়, 68,000 গ্রাম পর্যায়ে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
জি, আরেকটা দেখায় ডাবল বেজের সোফা, এটা ডাবল বেজের সোফা, এগুলো হচ্ছে সিঙ্গেল বেজ, এটা বুঝতে হবে।
ডাবল বেজের সোফা।
এটা নিচে একটা ফ্রেম করা আলাদা, চতুর সাইড দিয়ে একই রকমের, আর এরপরে আর একটা ফ্রেমের উপরে বসানো, এটা ডাবল বেজের বলে এটা।
আচ্ছা, ওকে ওকে। এইটা আসলে রাখার কারণ সোফার নিচে ময়লা হলে পরিষ্কার করতে পারবে অতি সহজে।
হ্যাঁ জি, এখানে এখানে অলরেডি দেওয়া আছে, একটু দেখান এইদিকে কত সুন্দর।
আচ্ছা, এখানে হলো আপনার 3 সিট, 3 সিট আছে, কর্নার আছে।
জি, 2 seat, 1 seat, corner, side box, এটা 2 সিট।
আচ্ছা, সাথে আবার কফি টেবিল, চাইলে কফি টেবিল নিতে পারবে।
হ্যাঁ, এটা চাইলে কফি টেবিল নিতে পারবেন, যদি কেউ নিতে চান কফি টেবিল সহ এটা নিতে পারবেন। এটা কফি টেবিল সহ এটার প্রাইস হচ্ছে, এটা মূল প্রাইসটা আমি আপনাকে বলি, এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকা।
65,000 টাকা, 55 আর 10, 65।
65।
মনে করেন আমি সেন্টার টেবিল নেব না, এটার দাম পড়বে হচ্ছে আপনার তখন 55,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 55,000,
আসেন স্পেশালি ডিসকাউন্ট আছে, এটা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 60,000 টাকাও নিতে পারবেন সেন্টার টেবিল সহ 60,000 টাকা, এবং কুরিয়ার সার্ভিস ডেলিভারি ফ্রি।
5,000 ডিসকাউন্ট। আচ্ছা, 5,000 ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকায়। আচ্ছা, সারা বাংলাদেশে।
জি, এবং 20 বছরের লিখিত গ্যারান্টি দিবেন।
ওকে,
আমি মিস্ত্রির কাজ করে এই পর্যন্ত আইছি, আমি ছোট্ট একটা দোকান দিয়েছিলাম 200 স্কোয়ার ফিট, আজকে আমার এখানে 5000 স্কোয়ার ফিটের শোরুম।
আপনার যাক আলহামদুলিল্লাহ।
কোনো 2 নম্বরই কথা বলি না, কাজে যা বলবো এটাই পাবেন।
আচ্ছা, তো আমরা এখন দেখাবো যারা চাচ্ছেন কম দামের পাশাপাশি যেটা প্রিমিয়াম কোয়ালিটি সোফা কিনবেন।
এটা আছে ভিক্টোরিয়ায়, দেখেন কি আর রাজকীয় ভিক্টোরিয়া। সোফাটার দিক তাকান যে সোফাটার মধ্যে কি আছে।
ভাই আমার মনে হয় কি যে এই চিটাগং চিটাগং যে সব সেগুন কাঠ এইটাই এনে লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, এটা কোনো বিন্দু মাত্র কোনো মিস্ত্রি যদি বাজে কাট বার করতে পারে, আমি কান ধরে উঠবাস করুম, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। এত বড় কথা বলার যোগ্যতা থাকতে হবে, কারণ যোগ্যতা দিয়েই বসছি, যোগ্যতা দিয়েই কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা ভিক্টোরিয়া মডেল।
কথা হচ্ছে এটা। জি, ভিক্টোরিয়া মডেল,
আর হাতলটা দেখেন, এখানে মনে হয় কাঠ লাগছে, দেখেন কতগুলো টাকার কাঠ লাগছে।
জি অনেক কাঠ। এটা সামনে আসেন, সামনে এসে একটু দেখান সোফাটার ভিউটা দেখান।
আচ্ছা, এটা পায়ের সাইডটা দেখেন, পায়ের সাইডে কিন্তু আবার ঝুমকা লাগানো আছে।
হ্যাঁ, এটা জি, এটা এটা এক ফায়া, এটা ডাইরেক্ট এখান থেকে এসে ডাইরেক্ট এক ফায়ার মাল। এটা এটা ফায়া 12 ইঞ্চি থেকে ফায়াটা নেওয়া, এটা বুঝতে হবে, এটা 12 ইঞ্চি থেকে ডাইরেক্ট এই পর্যন্ত সলিড ফায়া, এটা কোনো জোড়া নাই।
আচ্ছা, এই পায়াটা হলো 12 ইঞ্চি থেকে নেওয়া না? ওকে দর্শক, আচ্ছা এটার ফোম কত ইঞ্চি দেওয়া আছে?
এই পক্ষ চক্কর ব্যবসা আমি করি না। এটা সলিড 6 ইঞ্চি ফর্ম দেওয়া, ভিতরে ভিতরে এটা আছে 3-4 খান কাঠ, এই আছে সব সেগুন কাঠ, সব মানে ও সরি, ভিতরে এই টানাগুলো হচ্ছে আপনার গর্জন কাঠ।
ভিতরে কি কাঠ থাকবে? সবই সেগুন কাঠ,
মিথ্যা কথা বলে আমি এটা বলিও না।
গর্জন কাঠের না? আর এই ব্যাক সাইডে কি দিছেন? কি ফোম?
হ্যাঁ, এটা ব্যাকের সম্পূর্ণ 2 ইঞ্চি ফর্ম দিয়ে দিই।
মানে ব্যাক সাইডে কত ইঞ্চি আছে? 2 ইঞ্চি ফোম আছে না?
জি,
আচ্ছা, অনেকে এটা বাটন দিয়ে দিচ্ছেন, অনেকে যদি স্টোন চায়।
এটা এটা বোতাম, অনেকে বোতাম চায়, এই জন্য বোতাম দিয়ে দিয়েছি।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো
এই সোফাটার দাম পড়বে 1,45,000 টাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
1,45,000, 1 লক্ষ
1,45,000 টাকা। এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া ফায়া, এই ফায়াগুলো যা আছে নিচের থেকে দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়া ফায়া, কোনো বাজে কোনো জিনিস পাবেন না।
ভিক্টোরিয়া পায়া না? সব ভিক্টোরিয়া পায়া থাকবে। আচ্ছা, আমরা এখানে এইটা দেখাবো, রজনীগন্ধা ডাবল মিনার।
এটা আছে রজনীগন্ধা, এই দেখেন ডালেক ডাবল মিনার। হ্যাঁ, এটা ডাবল মিনার, পিছনে এখানে ডাইরেক্ট ফায়া, ওপাশেও ডাইরেক্ট ফায়া। এটা 6 সিটের সোফা,
এই আমি কাঠটা দেখেন দর্শক।
জি আপনি দেখেন এগুলো সব খোদাই করা নকশা, কোনো বাজে কিছু পাবেন না, যা আছে সম্পূর্ণ খোদাই করা নকশা, 100% কোয়ালিটি পাবেন।
আচ্ছা, এইটা যেভাবে সাজানো আছে, 2 সিট, একটা ম্যাগাজিন,
জি 2 সিট ম্যাগাজিন, এটা হচ্ছে একটা সেন্টার টেবিল, সরি আপনার 1 সিট, এটা একটা 1 সিট, এটা হচ্ছে 2 সিট, মোট 6টা সিট।
1 সিট, এখানে আবার কর্নার আছে একটা, 6টা সিট।
জি 6টা সিট। এটা রজনীগন্ধা সোফা না, এটা আলাদা ভিক্টোরিয়া টেবিল নিতে পারেন, কফি টেবিল নিতে পারেন, 10,000 টাকা দাম।
আচ্ছা, এটা কি কফি টেবিল আছে এর সাথে?
কিন্তু আমার এই মূল সোফা, এই সোফা 6 ইঞ্চি ফোম দেওয়া, ভিতরে গর্জন কাঠ, এটার প্রাইস পড়বে একদম, কোনো বার্গেনিং করবো না।
আচ্ছা ঠিক আছে।
এটার দাম হলো 1,20,000 টাকা।
একদম।
এখানে স্পেশালি ডিসকাউন্ট 1,10,000 টাকা দিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, মানে 1,20,000 টাকা আস্কিন প্রাইস, শোরুম প্রাইস, 10,000 ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা,
আজকের প্রাইস 10,000 ডিসকাউন্ট দিয়ে 1,20,000 টাকা, 10,000 টাকা নিতে পারবেন এটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আমি মুক্ত নিজে যেয়ে দিয়ে আসবো, আমি মিস্ত্রি মানুষ, নিজে যা কথা বলি কাজে তাই পাবেন।
আচ্ছা,
এখনো এরপরে ওইটা লাফাবেন, এরকম করে লাফাইবেন সোফার উপরে। সোফার যদি কিছু হয় আমি রিস্ক নেবো, এটা তো কম কাস্টমার ঠকবে না, কথা যা বলি কাজে তাই পাবেন।
কিছু হবে না। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, এই মাথা থেকে তো এই মাথা পর্যন্ত মাশাআল্লাহ অনেক সোফা কালেকশন দেখিয়েছি, আরো নিত্য নতুন কালেকশন আছে।
যে আরো নতুন নতুন কালেকশন আছে,
আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু সোফাগুলো আপনারা নিতে পারবেন। ভাইজান
এটা শোরুমে না আসলে চলবে, কারণ যারা আসতে পারবে না তারা কি আইসে দেখে কিভাবে কিনবে?
হ্যাঁ,
অনলাইনে দিচ্ছি, আপনারা যদি পছন্দ হয় অবশ্যই আমাকে নক করবেন, আপনার বাসায় যে আমি দিয়ে আসবো।
হাতে যদি ক্যাশ টাকা না থাকে ইএমআই ব্যবস্থা কিন্তু রয়েছে,
ইএমআই ব্যবস্থা হচ্ছে আপনি ক্রেডিট কার্ড থাকতে হবে, আপনার অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড থাকতে হবে।
ক্রেডিট কার্ড থাকতে হবে।
বারবার বলতেছি 19টা 21টা ব্যাংকের সাথে আমার ই আছে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিব।
উত্তর বাড্ডা, আলীর মোড়, ঝিলিক ফার্নিচার।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।